স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
আপনারা জানেন, সারা দেশবাসী জানে, গতকাল আমাদের কাশ্মীরে পেহেলগামে যে সমস্ত হিন্দু পর্যটকরা সেখানে গিয়েছিল, সেই সমস্ত হিন্দু পর্যটকদের উপরে বেছে বেছে নির্মমভাবে হত্যা করা হয়। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজ হাবড়া মণ্ডল 2 এর পক্ষ থেকে সেই সমস্ত দেশদ্রোহীদের বার্তা দিতে চাই, আগামী দিন আপনারা সাবধান হয়ে যান, তাহলে ভারতীয় জনতা পার্টি এর বিরুদ্ধে প্রতিবাদ করবে। দেশে থাকা যে সমস্ত গদ্দারা ভারতের থেকে ভারতের বিরোধী করছে, যারা ভারতের বিরোধিতা করছে, দেশের থেকে যারা পাকিস্তান জিন্দাবাদ বলছে, দেশের থেকে যারা চীনের দালালি করছে, সে সমস্ত দেশদ্রোহীদের আমরা হুমকি দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। আগামী দিন ভারতীয় জনতা পার্টি কার্যকর্তা বসে থাকবে না। বিশেষ করে আপনারা দেখছেন বাংলাদেশ থেকে এই বাংলা, ওদিক কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত যেভাবে আপনারা দেখেছেন মালদা থেকে মুর্শিদাবাদ থেকে শুরু করে সমস্ত জায়গায় আজকে আমরা মূলত কর্মসূচি নিয়েছি। গতকাল আপনারা জানেন কাশ্মীরে যে সমস্ত হিন্দুদের বেছে বেছে সেখানে নির্মমভাবে হত্যা করা হলো, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আমাদের প্রধানমন্ত্রীকে আমরা আহ্বান করেছি যাতে এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয়।
ভারতবর্ষে বা চারিদিকে যে ইসলামিক যে শক্তি আছে তার এক নম্বর মদতদাতা হচ্ছে পাকিস্তান। আর এই পাকিস্তানের এই মদদেই আজকে কাশ্মীরে এই যুদ্ধ হয়েছে। তার জন্য আজকে পাকিস্তানের পতাকা আমরা পুড়িয়েছি। আর পাকিস্তানের যে সেনা যে চিফ আসিম মুনির, আপনারা দেখেছেন এক সপ্তাহ আগে হিন্দুদের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে কি কথা বলেছে, সেই বিষ আজকে সেই কাশ্মীরের সেই মুসলমানরা, ইসলামিক জিহাদিরা ডোক গেলে আজকে আমাদের হিন্দু দেখে, আপনার পুরুষাঙ্গ দেখে, আইডি কার্ড দেখে, নাম দেখে, শাখা সিঁদুর দেখে খুন করেছে। তার জন্য পাকিস্তানের পতাকা পোড়ানো হয়েছে। আর ভারতবর্ষে এখনও অবধি স্বাধীনতার পরে যেই যেই হামলা হয়েছে, যেই যেই ঘটনা হয়েছে, তার মধ্যে পুরোপুরি মদত পাকিস্তানের আছে। এই পাকিস্তানের জন্য আজকে ভারতের মধ্যে আজকে এই ইসলামিক এই অ্যাটাক। আজকে আমাদের মণ্ডল সভাপতি মাননীয় রথীন্দার নেতৃত্বে আমরা এক জায়গায় জমায়েত হয়। জমায়েত হওয়ার পরে আপনারা দেখেছেন যে মানুষকে আমরা জাগরুক করেছি যে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর পাশে থাকা যায়। আপনি দেখবেন আপনি মুর্শিদাবাদ দেখবেন, আপনি বাংলাদেশ দেখবেন, আপনি কাশ্মীর দেখবেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন হিন্দুদের দেখে দেখে টার্গেট করা হচ্ছে। এখানে কিন্তু ধর্ম, কোনো ভাষা দেখা হচ্ছে না, কে বাংলা ভাষায় কথা বলে, কে মারাঠি, কে তামিল, একটাই দেখা হচ্ছে ধর্ম, ধর্ম। সেই আপনি খুলনা যশোর বলুন বা আপনি আফগানিস্তান বলুন বা আপনি মুর্শিদাবাদ বলুন, আপনি কাশ্মীর বলুন, সব জায়গায় একটাই ধর্ম দেখা হচ্ছে। হিন্দু ধর্ম দেখলে জিহাদিরা খুন করে দিচ্ছে। তার জন্য আজকে আমরা মাঠে নেমেছি।